বাড়িতে থাকা মাত্র দুটো জিনিস ইউজ করেই বানিয়ে ফেলো সফট অ্যান্ড টেস্টি সুজির ভাজা পিঠে। এগুলো খেতে যেমন টেস্টি, সেরকম খুব ইজিলি আর খুব অল্প টাইমে তৈরিও হয়ে যায়। Hey guys, welcome back to a new video. আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা টেস্টি আর ইজি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আজ আমার ননদিনী বাড়িতেই মাত্র দুটো জিনিস ইউজ করে বানিয়ে ফেললো সুজির পিঠে। যেহেতু সুজির পিঠে, তাই সুজি তো লাগবেই, আর লাগবে নারকেল। যাই হোক, অনেক বকে ফেলেছি, এবার আসি আসল রেসিপিতে। ও দুটো নারকেল নিয়ে সেগুলোকে কয়েক টুকরোতে ভেঙে ফার্স্টেই করে নিল গ্রেট। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এই গ্রেটটা করে নিতে পারো। এবার কড়াইয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়ে দিল বেশ অনেকটাই জল, আর চিনিটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিল। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিল দু প্যাকেট সুজি। ও যেহেতু অনেকগুলো পিঠে বানিয়েছিল, সেই জন্যই সুজি আর নারকেল দুটোই একটু বেশি কোয়ান্টিটিতেই দেওয়া আছে। তোমরা কম চাইলে তোমাদের অ্যাকর্ডিং কোয়ান্টিটিটা কমিয়ে দেবে। আর সুজিটাকে কন্টিনিউ জলের সাথে ভালোভাবে মিক্স করে যেতে হবে, যাতে সুজিটাতে কোনো লাম্প না থাকে আর সুজিটাও ভালোভাবে যেন জলটাকে অ্যাবজর্ব করতে পারে। বেশ কয়েক মিনিট এভাবে নাড়াচাড়া করার পর জলটা যখন শুকিয়ে যাবে, তখন সুজিটাকে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে রিফাইন্ড অয়েল মিক্স করে ভালোভাবে মিশিয়ে একটা সফট do বানিয়ে ফেলতে হবে। এই কাজটা একটু ভালোভাবে সময় নিয়ে করতে হবে, তাতে ডোটা অনেক বেশি সফট হবে আর পিঠেগুলো অনেকটাই টেস্টি হবে। তোমরা এখানে অয়েলের জায়গায় ঘি না হলে বাটারও ইউজ করতে পারো। তারপর আবারও কড়াইয়ে কয়েকটি চেরা এলাচ দিয়ে গ্রেট করে রাখা নারকেলটা দিয়ে দিতে হবে আর নারকেলটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। খেয়াল করেছো, এখানে আমি কিন্তু তেলের ইউজ করিনি। আর নারকেলটাকে সামান্যই ভাজতে হবে, যাতে নারকেলের মধ্যে ময়েশ্চারটা বেরিয়ে যায়। এবার ডোটা থেকে ছোট ছোট বল নিয়ে সেগুলোকে বোল করে তার মধ্যে পুর দিয়ে দিতে হবে আর নিজেদের ইচ্ছে মতো শেপ নিয়ে পিঠে করতে হবে। এই সময় তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে পুরটা যাতে পিঠেগুলোর থেকে বেরিয়ে না যায়। আমরা তো এখানে গোল আর চ্যাপটা চ্যাপটা শেপ দিয়েছি, তোমরা চাইলে এগুলোকে নিজেদের ইচ্ছে মতো শেপে বানিয়ে ফেলতে পারো। তো দেখো, আমরা এক এক করে পিঠে তৈরি করছি আর বেশ অনেকগুলোই পিঠে কিন্তু এবার তৈরি হয়ে গেছে। এবার ওভেনে কড়াইয়ে সামান্য তেল দিয়ে সেই তেলটাকে গরম করে নিতে হবে আর এক এক করে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে।
পিঠেগুলো এক পিঠ যতক্ষণ না ব্রাউন হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এক পিঠ ব্রাউন হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে সেই পিঠটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে বেশ কয়েক মিনিট ভেজে নিলেই রেডি কিন্তু আমাদের সফট আর টেস্টি সুজির ভাজা পিঠে। তোমরা চাইলে এটাকে কন্টেনারে ভরে বেশ অনেক দিন স্টোর করে রাখতে পারো। তোমাদের এই ইজি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো, আর বাড়িতেও ট্রাই করো অ্যান্ড আমাকে কমেন্ট করে জানিও তোমাদের বানানো পিঠের টেস্ট কেমন হয়েছিল। ভিডিওটা এখানেই এন্ড করছি। এখনও যারা চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি প্লিজ do. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।